তুই আমাকে এত জ্বালাস কিসের জন্য? হ্যাঁ, তুই একা একা যেতে পারিস না? একা একা করতে পারিস না তুই বাথরুম? হ্যাঁ, বাইরে বৃষ্টি পড়ে তোকে বাপি নিয়ে গেল, তোর কী হয়েছে? সব ব্যাপারে এত কানে এত এত কিসের তোর? সব সময় তো বিয়ে তোমাকে জ্বালিয়ে মারিস একবারে। খাওয়ার সময় জ্বালা, পায়খানা পেচ্ছাপ সবই তোমাকে জ্বালাবি তুই একবারে। একবারে কিছু করতে পার না তুমি। না, আমার আমার না কোনো প্রয়োজন আমার সাথে, তুই একদম কোনো সহ্য মারবি না আমার সাথে, ভালো লাগে না তোকে, সরে যা, তুই আমার চোখের সামনে থেকে সরে যাবি, সরে যাবি চোখের সামনে থেকে, আমার তোকে সহ্য হচ্ছে না, সরে যা, সরে যা। না আবার কিসের? না, আমি তোর আমার সাথে কোনো সম্পর্ক নেই তোর, কোনো সম্পর্ক আমি না, আমি কোনো সম্পর্ক রাখবো না, কোনো সম্পর্ক নেই। আমাকে এই বৃষ্টির মধ্যে আমাকে জ্বালাবি না তুই, তুই বৃষ্টির মধ্যে আমাকে জ্বালিয়ে মারছিস তুই। একদম ঝড় বৃষ্টির বাদলা দিনে আমাকে চার চারবার দশবার আমাকে ছুট করাস, দশবার ছুট করাস কিসের জন্য? আমার সকাল পাঁচটা থেকে শুরু হয় আমার অশান্তি, আর ভাল লাগে না আমার। ওনার পছন্দ মতো খেলা ফেলবে, কুড়িয়ে রাখবো, হাড্ডি চাই, তুই তো হাড্ডিটাই তো খুঁজছিস তো তুমি একটা দেখবে না, দুখানা চাই ওনার, দুখানা চাই, দুখানা হাড্ডি চাই। বজ্জাত কোথাকারে, কায়দা দেখো না, হুম, ফুটো মস্তান গরু কোথাকারে একটা গরু জন্মেছে।